ডিসেম্বরে লন্ডন আসছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বিএনপির নির্ভরযোগ্য সূত্রের বরাতে এমন সংবাদ প্রকাশ করেছে বাংলাদেশের জাতীয় দৈনিক মানব জমিন। সেখানে বলা হয়েছে, ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের কোনো একদিন তিনি লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন। লন্ডনে বড় ছেলে তারেক রহমানের বাসায় বিরতি দিয়ে তিনি চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে যাবেন। চিকিৎসার সুবিধা সম্বলিত বিমান ভাড়ার বিষয়ও প্রায় চূড়ান্ত হয়েছে। যুক্তরাষ্ট্রের ভিসার জন্য গতকাল তিনি আঙ্গুলের ছাপ দিয়েছেন। দলের নেতারা জানিয়েছেন, দ্রুতই এই ভিসা মিলবে বলে তারা আশা করছেন। গতকাল অর্থাৎ বুধবার দুপুরে দূতাবাসে গিয়ে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন বেগম খালেদা জিয়া। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain এই বিষয়ে বলেছেন, ম্যাডামকে উন্নত চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্র যেতে হবে, সেজন্য আজকে উনি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন। এ সময় দূতাবাসের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত সহ দূতাবাসের কর্মকর্তারা বিএনপির চেয়ারপারসনকে দূতাবাসে স্বাগত জানান। তার সঙ্গে দলের স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক AZM Zahid Hossain, সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ, চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdus Sattar এবং চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক মোহাম্মদ মামুন উপস্থিত ছিলেন। ৭৯ বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, হৃদরোগ, ফুসফুস, কিডনি, ডায়াবেটিস সহ বিভিন্ন রোগে ভুগছেন। দীর্ঘদিন থেকে এভারকেয়ার হাসপাতালে তার চিকিৎসা চলছে এবং তার চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ড মাল্টিডিসিপ্লিনারি সেন্টারে চিকিৎসার পরামর্শ দিয়েছেন। এই ধরনের চিকিৎসা বাংলাদেশে সম্ভব নয়, এই জন্যই যুক্তরাষ্ট্রে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। সর্বশেষ ২০১৭ সালের ১৬ জুলাই যুক্তরাজ্যে এসেছিলেন খালেদা জিয়া। ওই সময়েই আবার ১৮ অক্টোবর তিনি দেশে ফিরে যান। সে সময় খালেদা জিয়া যুক্তরাজ্যের ডাক্তার হেডলি বেরির চিকিৎসা গ্রহণ করেন। Sarwar Hossain, Top News, London.